YASH এবার কিন্তু একটা সুপারহিট সিনেমা আমাদেরকে উপহার দিতে চলেছে। তার কারণটা হচ্ছে আড়ি, আমার যা মন বলছে, একটা দারুণ সিনেমা কিন্তু হতে চলেছে কন্টেন্টের দিক থেকে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো YASH নুসরাতের আপকামিং প্রজেক্ট আড়িকে নিয়ে, এবং আড়ির কিন্তু ট্রেলার আজকে ড্রপ করা হয়েছে এবং এটার একটা গান কিন্তু এসেছিল, তো সেই গানটা সত্যি বলতে দারুণ ছিল, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে পরিচালক কিন্তু খুবই ভালো, জিৎ চক্রবর্তী সম্ভবত তার নাম। তো তার প্রিভিয়াস কাজ কিন্তু খুব ভালো ছিল এবং এই কাজটাও আশা করছি ভালো হবে। এবং এখানে মৌসুমী চ্যাটার্জিকে যেভাবে ইউজ করা হয়েছে, ব্যবহার করা হয়েছে পুরো গল্পের মধ্যে, সেটা সত্যি বলতে প্রশংসার যোগ্য। এবং এখানে YASHকে না অনেক পরিণত অভিনেতা কিন্তু লাগছে এবং একদম শেষ ভাগে একটা শট আছে এবং ট্রেলারটা যে নোটে শেষ হচ্ছে সে হাততালি মারছে, বলছে মা তুমি কোথায়, কোথায় তুমি, ওই প্রশ্নটা তুমি দেখবে অবাক হবে যে আর পাঁচটা ছবি তার মানে ফ্যামিলি ড্রামার মতো কিন্তু এটা হয়নি, এটা হবে না, এটা আমি আশা করছি কোথাও গিয়ে। এই ছবিটা একটা পরিণত মা এবং ছেলের মধ্যেকার সম্পর্কের গল্প কিন্তু বলতে চাইছে, এবং যেখানে মৌসুমী চ্যাটার্জি অর্থাৎ YASHের মার কিন্তু স্মৃতি একটা মেমোরি লস কিন্তু হচ্ছে, এবং সেই যে মেমোরি লসটা হচ্ছে এবং তার মধ্যে YASHকে কখনো তার ছেলের ক্যারেক্টার, তার হাজব্যান্ডের ক্যারেক্টার কিন্তু মানে প্লে করতে হচ্ছে, এবং ইন বিটুইন নুসরাতের সঙ্গে একটা পরিচয় হচ্ছে, সে একজন রাইটার, সে তার চরিত্রকে খুঁজছে। তো আলটিমেটলি এই বিষয়টা কোথায় গিয়ে পৌঁছাবে, তো এই সব কিছু কিন্তু জানতে গেলে আমাদেরকে সিনেমা হলে গিয়ে আড়ি দেখতেই হবে। প্রথম কথা, ট্রেলারটা যেভাবে শুরু হচ্ছে সুন্দরভাবে কিন্তু এডিট করা হচ্ছে, একটা স্মুদি একটা ব্যাপার কিন্তু আছে এবং ওই একটা সারপ্রাইজ কিন্তু আছে, তোমরা দেখলে কিন্তু বুঝতে পারবে সেই সারপ্রাইজটা কী। তো খুবই পপুলার একজন কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু আছে এই পার্টিকুলার ছবিতে, এবং সেটা তোমরা দেখলে কিন্তু বুঝতে পারবে। এবং কমেডি পাঞ্চেস আছে, কমেডি সিনস আছে, এবং নুসরাত এবং YASHের মধ্যেকার ক্যারেক্টার কেমিস্ট্রিটাকে এস্টাবলিশ করা হয়েছে। মৌসুমী চ্যাটার্জি এবং YASHের মধ্যেকার যে কম্বিনেশনস, যে ক্যারেক্টারের ডেভেলপমেন্টটা, ওটাও কিন্তু খুব ভালো হয়েছে। ব্যাকগ্রাউন্ড স্কোর কিন্তু খুব ভালো, গানটা এখানে কিন্তু শুনতে খুব ভালো লাগছে। তো সব মিলিয়ে অডিয়েন্স ড্রামা, ফ্যামিলি ড্রামা, গ্যাদগ্যাদে ফ্যামিলি ড্রামা তো এটা হবে না, যে রকমের ড্রামা হবে সেই ড্রামাটা মানুষ দেখতে এখন কিন্তু পছন্দ করে, এবং সেই কথা মাথায় রেখে কিন্তু গল্পটাকে ডিজাইন করা হচ্ছে। ইমোশনাল যে ব্যাপারগুলো আছে সেগুলো কিন্তু খুব ভালো করে ওয়ার্ক করছে, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে কোথাও গিয়ে। দেখা যাক কেমন হয় আড়ি, আশা করছি ভালো হবে এবং YASH এবার একটা একটা কিন্তু হিট দিবে, এটা মন বলছে। তোমাদের কি মনে হয় অবশ্যই জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।